হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল সকাল তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি। চলো আজকে পটলের দোরমা করব সয়াবিন দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্রত্যেকদিন এত ভালোবাসা দিয়েছো আমাদের রান্নায়, তাই ভাবি তোমাদের সঙ্গে রান্না শেয়ার না করলে আমার কিন্তু একটু ভালো লাগে না। দেখো পটলটাকে কিন্তু আমি ভালো করে একেবারে ঘষে ঘষে ছিলে নিচ্ছি। তোমরা ছুরিতেই করতে পারো, আমার কিন্তু ছুরিতে কাজ করতে একটু অসুবিধা হয়, তাই বটি নিয়েই বসে গেছি। একটা একটা পটলকে কিন্তু একবারে ছিলকা তুলে দিলে হবে না, উপর থেকে ঘষে কিন্তু ওর ছালটা হালকা করে ছাড়িয়ে নিতে হবে। সুন্দর করে একেবারে ঘষে ঘষে আমি ধুয়ে নেব, তারপরে কিন্তু আমি তোমাদের রান্নাটা করে দেখাবো। পটলের দোরমা কে কীরকম করে রান্না করো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর তোমাদের যারা যারা আমাদের হোটেলে আসতে চাও সেই ঠিকানা তো তোমাদের বলে দেবো। আর আমাদের হাতে রান্না খেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে দেখা করতে হবে। আর তোমরা কী কী রান্না দেখতে চাও অবশ্যই বলবে, সেটা কিন্তু আমরা করে দেখাবো। এইদিকে দেখো আমি সয়াবিনগুলো কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এইদিকে সয়াবিনগুলো সেদ্ধ হলেই আমি কিন্তু নামিয়ে নেব। ভালো করে কিন্তু সেদ্ধ করতে হবে, কারণ এটাকে আমরা কিমা বানাবো। দেখো এখানে আমার একেবারে নরম করে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। চলো সয়াবিনটা ঠান্ডা হতে থাক, আর তোমাদের আমি এইদিকে রেসিপিগুলো দেখিয়ে দিই আমি কি কি করছি। চলো আমি একটু বাতাসে দিয়ে দিলাম, একটু ঠান্ডা হোক। আর এইদিকে যে আমি পটলগুলো ছাড়িয়ে রেখেছিলাম, হালকা করে দুদিকের মুখটা কেটে আমি কিন্তু মাঝখানে ফাঁকা করে নিলাম, কারণ এখনকার পটলগুলো না একটু অন্য টাইপের, তাই আমি মাঝখানে ফাঁক করলাম। আর যদি বড় বড় পটল হয় তাহলে কিন্তু তোমরা একটা মুখ একটু কেটে দিলেই হয়ে যাবে, গোটা গোটা রাখতে পারো। আমি একটু ছোট ছোট করে নিলাম, কারণ আমারও কড়াইটাও ছোট, আর আর ছোট করলে দেখতেও সুন্দর লাগে। ভেতরে যে পটলের পুরটা আছে দানাগুলো আমি সব কিন্তু আস্তে আস্তে করে সুন্দরভাবে বের করে নিচ্ছি। তোমরা কিন্তু সুন্দরভাবেই বের করবে, না হলে কিন্তু পটলটা ফেটে যাবে, ফেটে গেলে কিন্তু হবে না, দেখতেও বাজে লাগবে। এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো সুন্দরভাবে একটা একটা করে পটলের আমি মানে বীজগুলো বা দানাগুলো সব বের করে দিলাম। তারপরে কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এত ভালোবাসা দিয়েছো আমার এই ছোট্ট পরিবারের সমস্ত সদস্যকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কী কী রান্না দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তোমাদের ভালোবাসায় তোমাদের রান্নাগুলো আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। চলো এদিকে পটলগুলো আমি দানাগুলো বের করে দিয়েছি, আর এই পটলের দানাগুলোকে আমি একেবারে এখানে পিষে নেব। তোমাদের শুধু শিলপুতো থাকে তাহলে কিন্তু শিলে বেটে নিতে পারো। আমার যেহেতু শিলপুতা এখানে নেই তার জন্য আমি এরকম করে থেতো করে নিচ্ছি। সুন্দর করে থেতো করে একবারে মিহি করে নিতে হবে। তারপর দেখো আমি সুন্দর করে এখানে মিহি করে আস্তে করে বের করে রেখে দেবো। তোমরা কে কী রেসিপি আমার কাছে দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তোমাদের রেসিপিগুলো আমরা তোমাদের নাম করে কিন্তু ছাড়বো, তো সেটা তোমাদেরও দেখতে ভালো লাগবে আর আমাদেরও খুব ভালো লাগবে। তারপরে আমি দেখো এখানে কিন্তু সবজিগুলো কাটতে বসে গেছি। টমেটোগুলোকে একেবারে ছোট ছোট করে কাটতে হবে, তাহলে কিন্তু সবজিটা যখন বানাবো তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে, তাই না বলো বন্ধুরা? মানে আগে গুণ বিচারি নাকি বল, আগে দর্শনধারী তারপরেই হচ্ছে গুণ বিচারি। আগে দেখতে সুন্দর লাগলে তবেই তো খেতে সুন্দর লাগবে, তাই না? তো এখানে টমেটো কাটার পরে আমি পেঁয়াজগুলোকে একবারে কুচি কুচি করে কেটে নেব।
পেঁয়াজ টেয়াজ কেটে আমি একেবারে রান্নার দিকে এগিয়ে যাবো। আর তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভালোবাসা দিয়ে পাশে থেকো। তোমাদের তোমরা পাশে না থাকলে কিন্তু আমি কখনো এগাতে পারবো না। আর আমার এই সুন্দর সুন্দর রান্না কিন্তু সব কিছু তোমাদের জন্য। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে রান্না করার ইন্টারেস্টও আমার থাকবে না। এইদিকে আমার পেঁয়াজ আর টমেটো কাটা শেষ হয়ে গেছে। এরপর যে আমি সেদ্ধ করে সয়াবিনটা রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার সয়াবিনটাকে ভালো করে জল নিগড়ে নিয়েছি। তারপরে ভালো করে একেবারে হাত দিয়ে কিন্তু মিহি করে নিতে হবে, কারণ যেহেতু এটার পুর তৈরি হবে, যদি মিহি না করো গোটা গোটা থেকে যায়, হবে না। দেখতেই পেয়েছো আমি হাত দিয়ে পুরো একেবারে মিহি করে আমি একটা মানে বোলের মধ্যে নিয়ে নিলাম। চলো কী কী করেছি সেটাই দেখাবো। পটলগুলো ওখানে ভালো করে একটু নুন মাখিয়ে রেখেছি, ওখানে সয়াবিনের মানে কিমাটা রেখেছি। তারপর দেখো এইদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে কিন্তু আমি পটলটা পটল সুন্দর করে একেবারে ভেজে নেবো। পটলটা কিন্তু আমি নুন মাখিয়ে রেখেছিলাম, হলুদ মাখাইনি, কিন্তু নুনটা মাখিয়ে রেখেছিলাম, তাহলে নুনটা ভেতরে ঢুকতে সুবিধা হবে। পটলটাকে কিন্তু ভালো করে ভাজতে হবে এবং ভেতরটাও খুব ভালো করে ভাজতে হবে। ভাবছো ভেতরটা কী করে ভাজবে? এই যে গরম গরম তেল ঢুকছে, এতেই ভেতরটা হয়ে যাবে। পটলটা এরকম লাল লাল করে আবার বেশি পুড়িয়ে ফেললে কিন্তু হবে না, এরকম করে ভেজে নেবে সুন্দর করে একেবারে ভেজে ওর খোলাটাকে কিন্তু তোমরা তুলে নেবে। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আর পেঁয়াজটা ভাজা ভাজা হলে এর সঙ্গে মিশিয়ে দেবো আদা রসুনের বাটা। তারপরে এটা ভালো করে কষিয়ে একে একে সমস্ত মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত দিয়ে একটু আমি কি ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা ইউজ করে দেবো। টমেটোটা একটু হালকা হয়ে আসলেই কিন্তু যে কিমাটা আমি করে রেখেছিলাম সয়াবিনে, সেই সয়াবিনের কিমাটা কিন্তু এর সঙ্গে মিশিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সবথেকে টুইস্ট যেটা আছে, এই যে আমি বেটে রেখেছিলাম পটলের দানাটা, ওই দানাটা কিন্তু সয়াবিনের সঙ্গে একেবারে মিক্সড করে নিলাম। ভালো করে কিন্তু কষতে হবে, না কষলে কিন্তু ভালো লাগবে না। ভালো করে একেবারে মাংসর মতো কষে নেবে। তারপরে পুরটা ঠান্ডা হলে আস্তে আস্তে করে পটলের মধ্যে কিন্তু ভরে দেবে। একবার করে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে হয়েছিল, কি বলবো তোমাদের। এবার দেখো আমাদের কিমাটা কিন্তু আস্তে আস্তে করে প্রত্যেকটা পটলের মধ্যে ভরে নিচ্ছি। তোমরা তো অনেক রকমের দোরমা খেয়েছো, কিন্তু সয়াবিন আর পটলের দোরমা কে কে খেয়েছো একেবারে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের ভালোবাসার অপেক্ষায় থাকি, আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে তোমাদের জন্য খাবার আমি রেডি করে ফেলেছি। এই খাবারটা দেখে কার কার জিভে জল এসছে একেবারেই কমেন্ট করে জানাতে ভুলো না। আশা করি তোমাদের সবারই জিভে জল চলে এসছে, তাই না বলো? আর তোমাদের ভালোবাসার জন্য তোমাদের কাছে সুন্দর সুন্দর রান্না প্রেজেন্ট করতে আমারও খুব ভালো লাগে। এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পুর ভরা শেষ। চলো এই পুরটা ভরে তো নিয়েছি, এবার কি করে রান্না করবো সেটাই তোমরা সঙ্গে শেয়ার করবো। এদিকে আমি আবারও কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম এলাচ আর লবঙ্গ, দারুচিনি। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটা ভাজা হতে আদা রসুনের বাটা দিয়ে দিয়েছি। এইদিকে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে একটা বাটার তৈরি করে নিয়েছি। তারপরে ওই পেস্টটার মধ্যে আমি দিয়ে দিয়েছি তোমার টমেটো। টমেটোটা কষা হলে আমি যেগুলো গুলে রেখেছিলাম সেই সব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব মিশিয়ে দিয়ে একটা কিন্তু পেস্টের মতো, গ্রেভির মতো আমি তৈরি করলাম। ওটা কিন্তু ফুটে উঠলেই আমি যে পটলগুলো তৈরি করে রেখেছিলাম সেই পটলগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। ভালো করে একটু ঢাকা দিয়ে কিন্তু কষিয়ে পরিমাণ মতো লবণ, চাইলে তোমরা একটু চিনি ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে চিনি দিইনি। চলো এটা একটু ফুটে উঠুক, তারপরে একবারে গায়ে গায়ে হয়ে গেলেই, কষা কষা হয়ে গেলেই তোমরা একটু ঝোল ঝোলও রাখতে পারো, আবার কষা কষাও রাখতে পারো। গরম মশলা ছড়িয়ে দিলাম আর উপর থেকে ধনে পাতা ছড়িয়ে কিন্তু আমরা সার্ভ করে নেব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। কী কী রান্না দেখতে চাও সেটাও তোমরা কমেন্ট করে বলো। আর দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। চলো পটলটা এবার দেখতেই পাচ্ছ, আর ঠান্ডা হলে আমি একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। অসাধারণ দেখতে লাগছে। চলো বন্ধুরা, শুধু দেখলেই হবে না, একটু টেস্ট করেও দেখি কেমন হয়েছে। আর কর্তামশাইকে একটু টেস্ট করে দেখাবো যে কেমন রান্নাটা হয়েছে। টেস্ট করে দেখলাম না, সত্যি গো খুব সুন্দর রান্নাটা হয়েছিল। কি বলবো তোমাদের, অসাধারণ রান্নাটা খেতে হয়েছে। তোমরা কিন্তু একবার টেস্ট করা কর্তামশাই এক্সপ্রেশনটা দেখো। কর্তামশাই এত সুন্দরভাবে এনজয় করছিল আর কি বলবো, আর ও যেভাবে মুখ নাড়ছে আর কি বলবো। চলো চলো বন্ধুরা, তার।